একসময় দুর্নীতি দমন কমিশনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে দায়িত্ব পালন করা ক্রিকেটার সাকিব আল হাসান দুদকের আসামির তালিকায় স্থান পেতে যাচ্ছেন। তার বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম এবং দুর্নীতির অভিযোগের তদন্ত চলছে, যা অনুসন্ধান পর্যায়ে রয়েছে। ছয় এপ্রিল রোববার দুদক চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন বলেন, আমাদের আশঙ্কা সাকিব দুদকের আসামি হতে পারেন, তবে বিষয়টি এখনও তদন্তাধীন। অনুসন্ধানের পর বিস্তারিত জানানো যাবে। দু হাজার আঠারো সালে সাকিব আল হাসানকে দুদক তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিয়োগ করেছিল। এছাড়াও তিনি দুদকের হটলাইন একশো ছয় উদ্বোধন অনুষ্ঠানেও কাজ করেছিলেন। কিন্তু দু হাজার বাইশ সালে বিভিন্ন অনিয়মের অভিযোগ উঠলে তাকে আর ব্র্যান্ড অ্যাম্বাসেডর না রাখার সিদ্ধান্ত নেয় দুদক। সাকিব আল হাসান আওয়ামী লীগের টিকিটে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন, কিন্তু পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর দ্বাদশ জাতীয় সংসদ বিলুপ্ত করা হয়। এরপর সাকিবের বিরুদ্ধে নানা অভিযোগ উঠলে দু হাজার বাইশ সালের আঠাশ আগস্ট সুপ্রিম কোর্টের আইনজীবী মিলহানুর রহমান নাওমি তার বিরুদ্ধে দুদকে আবেদন করেন। এছাড়া সাকিবের ব্যাংক হিসাব গত আট নভেম্বর জব্দ করার কথা জানিয়েছিলেন আর্থিক গোয়েন্দা সংস্থা বিএফআইইউ।